দেশের ডাকে আইপিএল ছেড়েছেন মুস্তাফিজুর রহমান। তবে তার আগে চেন্নাই সুপার কিংসের হয়ে প্রথমবার আইপিএল খেলতে নেমে যেন তার জীবনের সেরা সময় কাটালেন। ৯ ম্যাচে ১৪ উইকেট নিয়ে যৌথভাবে সর্বোচ্চ উইকেট সংগ্রাহক হিসেবে এবারের আইপিএলের ইতি টানলেন মুস্তাফিজ। বাংলাদেশি পেসারের এমন সাফল্যের নেপথ্যে অনেকেই মাস্টারমাইন্ড হিসেবে মহেন্দ্র সিং ধোনির ভূমিকা আছে বলে মনে করছেন। দেশের খেলায় অংশগ্রহণের জন্য ২ মে সন্ধ্যায় বাংলাদেশে পৌঁছান মুস্তাফিজ। বিদায়বেলায় মুস্তাফিজকে নিজের অটোগ্রাফ সম্বলিত একটি জার্সি উপহার দেন ধোনি। ৩ মে দুপুরে মুস্তাফিজ ফেসবুক পেজে ধোনির অটোগ্রাফ দেওয়া জার্সিটির ছবি পোস্ট করেন। জার্সির অটোগ্রাফটিতে লেখা ছিল, উইথ লাভ টু ফিজ। ছবিটির ক্যাপশনে মুস্তাফিজ লিখেছেন, সবকিছুর জন্য ধন্যবাদ মাহি ভাই। আপনার মতো কিংবদন্তির সাথে একই ড্রেসিং রুম শেয়ার করাটা ছিল একটি বিশেষ অনুভূতি। আমার প্রতি বিশ্বাস রাখার জন্য ধন্যবাদ। আপনার মূল্যবান টিপসগুলো সবসময় মনে রাখব। শিগগিরই আপনার সাথে সাক্ষাৎ এবং খেলার জন্য উন্মুখ হয়ে আছি। এবারের আসরে চেন্নাইকে নেতৃত্ব দেননি ধোনি, যদিও উইকেটের পেছন থেকে দিক নির্দেশনা দিয়েছেন মুস্তাফিজকে। তাই বাঁহাতি এই পেসারের সফলতার পেছনে তার অবদানের জানান যেন এই ফেসবুক পোস্টের মাধ্যমে দিলেন মুস্তাফিজ। এদিকে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের শেষ দুটি টি-20 খেলবেন মুস্তাফিজ। এরপরে কিছুদিন বিরতিতে থাকলেও তাকে আইপিএল খেলতে পাঠাবে না বিসিবি। মূলত বিশ্বকাপ খেলতে যুক্তরাষ্ট্র সফরে যাওয়ার আগে মুস্তাফিজকে বিশ্রাম দিতে চায় বিসিবি। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।